এই গরমেতে বেগুন দিয়ে নিম পাতা ভাজা খেতে কার কার ভালো লাগে? আমাদের তো ভীষণ ভালো লাগে। আমরা শুধু নিম পাতাকে বেগুন দিয়ে ভেজে খাই না, মাঝে মাঝে বেগুন, আলু, বড়ি দিয়ে নিম পাতা দিয়ে পাতলা করে ঝোলও বানাই। এই নিম পাতা বেগুনটা এই গরমের জন্য, বিশেষ করে বসন্তকালে খুব উপকারী, এটা তো বলার অপেক্ষাই রাখে না। এবং যাদের মুখে স্বাদ চলে গেছে তাদের জন্য স্বাদ ফিরিয়ে আনতেও এটা দারুণ কাজ করে। হ্যালো, আমি সোমা, চলে এলাম লক্ষ কোটি বছর পর আবার আমার একটা নতুন ব্লগ নিয়ে। রবিবার মানেই ছুটির দিন, রবিবার মানেই স্পেশাল খাওয়া দাওয়ার আয়োজন। আমি ওই নিম বেগুন পাতা ভাজার সাথে আজকে দু রকম মাংস বানিয়েছিলাম, একটা খাসির মাংস পাতলা করে ঝোল আর মুরগির মাংস। দুই রকম মাংস আমাদের বাড়িতে একসাথে কোনোদিনই আসে না, মাঝে মাঝে আসে। যেমন আজকে খাসিটা আনা হয়েছিল আমার মা আর আমার ছোটো মেয়ের জন্য, আর মুরগির মাংসটা তো আমাদের জন্য, স্পেশালি আমার বাপি খাসির মাংস চলে না সেজন্য। এই গরমে যতটা কম মশলা দিয়ে বানানো যায় আমি ঠিক সেইভাবেই মাংসগুলোকে রান্না করেছি। দারচিনি ফোড়ন দিয়ে, আর তার সাথে সামান্য গোটা রসুন, পেঁয়াজ কুচি, তার সাথে ছোট্ট একটা টমেটো কুচি, আর সাথে 300 গ্রাম পরিমাণে খাসির মাংস দিয়ে, আর একটুখানি পেঁপেগুলো একটু পেকে গিয়েছিল, সামান্য টক দই আর আদা বাটা। আর কোনো রকম মশলা আমি দিইনি, এখানে ইউজ করিনি। হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন তো লাগছেই। আচ্ছা, যাকে যে পেঁপেগুলো দিয়েছিলাম, পেঁপেগুলো একটু আধ পাকা হয়ে গিয়েছিল। এই পেঁপেটা দিতেই হতো আমার মেয়ের জন্য, কিন্তু গাছে কোনো রকম পেঁপে ছিল না। এই পেঁপেটা বাজার থেকে নিয়ে এসেছিল, পেঁপেটা কেটে দেখছি আধ পাকা, কিন্তু কিছু করার নেই, ওটাই আমি রান্নাতে দিয়েছিলাম। খাসির মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে ওটা আমি প্রেশার কুকারে সিদ্ধ হতে দিয়েছিলাম পরিমাণ মতো জল দিয়ে। এরপর আমি একপাশে মুরগির মাংসের পাতলা ঝোল বসিয়ে দিয়েছিলাম, সেম মশলা দিয়েছিলাম, কিন্তু হ্যাঁ একটুখানি মশলা এতে একটু অ্যাড ছিল, কারণ মুরগির মাংসটাতে একটু আঁশটানি গন্ধ লাগে আমার, মানে স্পেশালি আমি জানি না আপনাদের লাগে কি না, আমার তো বেশ আঁশটানি গন্ধ লাগে। তার জন্য একটুখানি ধনে জিরে পাউডার ব্যবহার করেছিলাম। আমি অন্যদিন ধনে জিরে কেও মানে আমি বেটে দিই, কিন্তু আজকে আমি ধনে জিরে পাউডার আর ওই টক দই, হলুদ গুঁড়ো, আদা বাটা একসাথে দিয়েছি, দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম।
লক্ষ্য করে দেখবেন আমি দুই রকম মাংসতেই খুব কম তেল ইউজ করেছি, কারণ এই গরমেতে যত কম তেল ইউজ করা যায় ততই ভালো। কেবলমাত্র পেঁয়াজটা ভাজা যতটা যাবে ঠিক ততটাই আমি তেল ব্যবহার করেছি, এক্সট্রা কোনো তেল ব্যবহার করিনি। আমি শেষে দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটা দারচিনির টুকরো নিয়ে বেটে ওটা ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিলাম। ব্যাস, এই ছিল আজকের আমার রান্না।